করি, ওর আজকের রাত্রে ট্রেনে উঠতে কই, কালকাতে আপনার দোকানে পাঠাই দিবনি বা আমি সাথে করে আইসে বুঝাই দিবনি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এই কথাই রইলো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান যান, চিন্তা ভাবনা করার কিছু নাই।
আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ ভাই। আল্লাহ জানে কি অবস্থা কইরা থইছে দোকানদার, যাই কি একটা অবস্থা হয়েছে, বসে বসে গেম খেলে। কি করো রবেন? আচ্ছা এটা আগে রাখো। আচ্ছা শোনো শোনো, অস্থির হওয়ার কিছু নাই, রাখো এগুলা রাখো, আমাকে যাইতে দাও। রবিন তোমারে কিছু কথা বলি বুঝছো? দাঁড়াও একটু বইসা নেই তারপরে বলি। তোমারে কিছু কথা বলি রবিন, বুঝছো? কিছু মনে করো না। দোকানের মালামালগুলো গুছায় রাখো না, আমারে দেখা গুছাইতাছো, হিসাব কিতাবও ঠিক মতো রাখতেই পারো না। এটা তো আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান নাকি রে ভাই, অনেক কষ্ট করে দিছি, তো তুমি কিছু মনে করো না ভাই। তোমার যে পাওনা টাকা আছে আমি তোমারে দিয়ে দিতাছি, তোমার আজকের থেকে আর ডিউটি করা লাগবে না আমার দোকানে, তুমি চলে যাও।
বুঝলাম না ভাই কি সব টের পাইলো নাকি? যাই যাওয়ার হইছে, আরেক জায়গায় যাইয়া নতুন করে ধান্দা পানি করার ব্যবস্থা করি। হাতে সময় নাই, কিছু একটা করতে হবো, বইয়া থাকলে চলবো না।
সব হিসাব কিতাব এলোমেলো।